নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকের রেসিপি হলো চিকেন পকোড়া। এখানে আমি পাঁচশো গ্রাম মতো চিকেন নিয়েছি। এতে এক চামচ রসুন বাটা, এক চামচ আদা বাটা দিচ্ছি। এবার এতে আমি এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ নুন, এক চামচ লঙ্কা গুঁড়ো আর এক চামচ ধনিয়া গুঁড়ো দিয়ে সব উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেব। এবার এতে আমি একটা ডিম, দু চার চামচ মতো ময়দা আর অল্প একটু ফুড কালার দিয়ে ফের ভালোভাবে মিশিয়ে নেব। চিকেনটা আমি দশ থেকে পনেরো মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম। এবার কড়ার মধ্যে তেল ভালো গরম হয়ে গেলে এগুলো ভেজে নেব। দেখুন বন্ধুরা, চিকেনগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এগুলো এবার একটি প্লেটের মধ্যে তুলে পরিবেশন করাই যায়।